আজ আমরা পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজ লাগানো হচ্ছে আজকে। গুসকরা থেকে বীজ নেওয়া হয়েছে। এই যে আমার ওয়াইফ পেঁয়াজ লাগাচ্ছে
এই প্রথম লাগাচ্ছি হাতে খড়ি।
হাতে খড়ি, তার সাথে রয়েছে ফটিক কাকু এবং আমাদের বৌদি।
বিশাল বাজার, ওই এলাকাটা বিশাল।
মোটামুটি ওই চার কাঠা জায়গাতে পেঁয়াজটা লাগানো হচ্ছে। সাথে শশার জন্য বাগান তৈরি হয়ে গেছে। আগে যেখানে করলা ছিল সে করলার মাচা ভেঙে নতুনভাবে এই জায়গাটাতে শসা লাগানো হবে। আর এই জায়গাটা সামনের জায়গাটা মোটামুটি এটা কাঠা এক জায়গা, এখানে রসুন লাগাবো। তো ফিরে আসবো নেক্সট ভিডিওতে, যখন গাছগুলো সমস্ত কিছু লাগানো হয়ে যাবে।